কেনার থেকে সত্তর দিনের মধ্যেই আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন, কোনো ব্রয়লারের ফিড ব্যবহার করতে হবে না। আর ব্রয়লারের ফিড যারা ব্যবহার করে তারা জানে যে গরুর বিভিন্ন সমস্যা হয়, এমনকি গরু হিট স্ট্রোক করে মারাও যায়। তাই যদি কেনার পরে সত্তর দিনের মধ্যে স্বাস্থ্যসম্মতভাবে আপনি আপনার গরুকে মোটা করতে চান, তাহলে গ্রোথ ফাইটার যে লিডার অ্যাগ্রোভেটের যেই গ্রোথ প্রমোটার সিরাপটা আছে, আপনি চাইলে এই সিরাপটা কেনার দিন থেকে আপনি এই সিরাপটা ব্যবহার করা শুরু করবেন এবং মাত্র সত্তর দিনের মধ্যেই আপনার গরু দ্বিগুণ করতে পারবেন। আর দর্শক, মানে গ্রোথ ফাইটার যে সিরাপটা আছে ওই সিরাপের সাথে আপনারা ফ্যাটসন ফ্যাট, বানানা ফ্লেভারের যে ফ্যাটটা আছে পাউডার ফ্যাট, এই ফ্যাটটা দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট হালাল এবং স্বাস্থ্যসম্মত। দর্শক, আজেবাজে মেডিসিন ব্যবহার না করে স্বাস্থ্যসম্মত মেডিসিন যেটা ব্যবহার করলে আপনার গরুর কাজে লাগবে এবং আপনি লাভবান হতে পারবেন, ওই মেডিসিনগুলো পরামর্শ সহকারে ব্যবহার করবেন। যদি আপনারা কেহ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ কিংবা মেডিসিন নিতে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।